সম্পূর্ণ রেডি প্লট এবং রেডি জায়গা, আপনি এখন কিনলে এখনই বাড়ি ঘর করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই একটা চারদিকে বাউন্ডারি করা এবং চারদিকে ভরট। এই প্রজেক্ট থেকে যেমন জায়গা বিক্রি হবে।
আজকে আমরা যে প্লটটি দেখতে যাব এটি একটি হলো কোণ্ডার চর অবস্থিত, কেরানীগঞ্জের কোণ্ডার চর অবস্থিত। এটি ঢাকা থেকে ফরিদপুর, ফরিদপুর পদ্মার ওপারে যে ট্রেন রুটটি গেছে সেই ট্রেন রুটটার পাশে অবস্থিত। এটি একটি পল্লী সিটি, এটি পল্লী সিটি নামে একটি প্রজেক্ট পরিচিত। এখানে আপনি কম দামে একদম বড় রেডি রেডি দুই কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা রেডি প্লট পাবেন। আপনি এখনই রেডি প্লট পাবেন, এখনই বাড়ি করতে পারবেন। আপনাদের একটি প্রজেক্ট, এটি পল্লী সিটি নামের একটি প্রজেক্ট। এটি একদম রেডি প্লট, রেডি প্লট, এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন। এবং যারা কম দামে, যারা কম দামে এবং রেডি প্লট চাচ্ছেন কেরানীগঞ্জের মধ্যে কম দামে রেডি প্লট, এবং যারা পদ্মার ওপারে ট্রেন রুট দিয়ে সরাসরি যেতে চান, ঠিক তারা তাদের জন্য এটি একটি বেস্ট প্রজেক্ট। এই প্রজেক্ট থেকে পদ্মা পদ্মা রেলওয়ে স্টেশন খুবই সন্নিকটে, পাঁচ দশ মিনিটের পথ, এবং সম্পূর্ণ রেডি একটি প্রজেক্ট পল্লী সিটি। আপনাদের পছন্দ মতো আপনারা জায়গা নিতে পারবেন। দুই কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, তিন কাঠা, দুই কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, আপনাদের পছন্দ মতো আপনারা জায়গা নিতে পারবেন। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন যে লাল মার্ক করা স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত পল্লী সিটি প্রজেক্টটি। এবং এখান থেকে আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনটি, যেটি ঠিক পদ্মার উপরে যে ট্রেনটি যাচ্ছে এই ট্রেন স্টেশন এখানে। ঠিক ট্রেন থেকে এই প্রজেক্টের দূরত্ব সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট। চলুন বন্ধুরা, আমরা এই প্রজেক্টটি দেখতে যাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে ঢাকা মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে।
ঢাকা মাওয়া হাইওয়ে রোড, পোস্তগোলা থেকে এই রোডটা সোজা চলে গেছে পদ্মার পাড়ের দিকে, মাওয়ার দিকে, এটা মাওয়ার দিকে চলে গেছে রোডটা, ঢাকা মাওয়া হাইওয়ে রোডটি। ঠিক এই হাইওয়ে রোডের সাথে, এই হাইওয়ে রোডের সাথে তেগুরিয়া বনগ্রাম যাওয়ার রোড, ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে এই তেগুরিয়া বনগ্রাম যাওয়ার রোড, এই রোডটি ধরে আমরা যাচ্ছি আমাদের সেই প্রজেক্টটি দেখতে। তেগুরিয়া বনগ্রাম বাজার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেলস্টেশন। এটি এই রেল স্টেশনটি ঠিক ঢাকা থেকে এই রেল স্টেশনটি আসছে। এই রেল লাইনটি ঠিক চলে গেছে পদ্মার ওই পার, ঠিক পদ্মার ওই পারে চলে গেছে এই রেল লাইনটি। এটি কেরানীগঞ্জে এই স্টেশনটি, এটি কেরানীগঞ্জ রেল স্টেশন। ওই সাইড থেকে ঢাকা থেকে এই লাইনটি চলে আসছে। ঠিক এই এখানে একটি স্টেশন, এই লাইনটি সোজা চলে গেছে একদম পদ্মার ওপারে। আর আমরা যে রোডটি ধরে আসছি এই তেগুরিয়া থেকে, তেগুরিয়া থেকে এই রোডটি ধরে চলে আসছি। আশেপাশে বড় বাড়ি, ঠিক এই রোডটি চলে আসছে তেগুরিয়া থেকে। ঠিক তেগুরিয়া পার হয়ে এই রেল স্টেশন দিয়ে আমরা চলে যাব ইস্টার্ন বাজার। আমাদের যে প্রজেক্টটি, এটি ইস্টার্ন বাজারে, ইস্টার্ন বাজারে, ইস্টার্ন বাজার আশেপাশে প্রজেক্টটি। এবং ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই রেল লাইনটি, ঠিক রেল লাইনটির কাছাকাছি, ঠিক রেল লাইনটি পার হলে ইস্টার্ন বাজারে আমাদের এই প্রজেক্টটি। যারা যারা রেল লাইনে দিয়ে চলাফেরা করতে চান তাদের জন্য খুব সুন্দর জায়গা। এবং এই তেগুরিয়া থেকে এই লাইনটি চলে আসছে। আমরা এখন যাচ্ছি এই রাস্তাটি ধরে ইস্টার্ন বাজারে আমাদের এই প্রজেক্টটি দেখতে। বন্ধুরা, আমরা এই আমাদের প্রজেক্টে যাই। ঠিক আপনারা এই রেল লাইনের নিচ দিয়ে যে রোডটি গেছে, আমরা এই রোড এই রোডটি দিয়ে আমরা এখন যাচ্ছি ইস্টার্ন বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ইস্টার্ন বাজার। আমরা এখন আছি ইস্টার্ন বাজারে। আমাদের এই প্রজেক্টটি ইস্টার্ন বাজারের সাথে এই রোডটি ধরে আপনারা দেখতে পাচ্ছেন ইস্টার্ন বাজারের বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যাংক। এই রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের এই কাঙ্ক্ষিত পল্লী সিটিতে। দেখতে পাচ্ছেন ইস্টার্ন বাজার, এই রোড এবং এই রোডের সাথে এই রোডটি ধরে আমরা এখন যাচ্ছি এই পল্লী সিটি প্রজেক্টে।
এটি সরকারি বিশ ফিট রোড, এই রোডটি সোজা চলে গেছে। এটি সরকারি বিশ ফিট রোড কোণ্ডার চর, আপনারা দেখতে পাচ্ছেন রোডটি। ঠিক এই রোডটির সাথে সামনে যে দেখতে পাচ্ছেন, এটি আজকে আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্ট, সম্পূর্ণ বরট। ঠিক এই কোন্ডাচরের বিশ ফিট রোডটির সাথে, গভর্নমেন্ট রোডটির সাথে এইটি প্রজেক্টের পনেরো ফিট রোড। আমরা এই রোডটি ধরে এখন যাচ্ছি প্রজেক্টের ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে প্লটের অলরেডি বাউন্ডারি হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন চারদিকে জায়গা বরট করা এবং অলরেডি বাউন্ডারি করা হয়েছে। এই প্লটগুলি বেশ কিছু প্লট অলরেডি বিক্রি হয়েছে এবং আমরা এখন এই মেন মেন যে পনেরো ফিট রোড, এই পনেরো ফিট রোডটি ধরে আমরা যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এই আমরা এই রোডটি ধরে আসছি। এটি গভর্নমেন্টের বিশ ফুটি রোড থেকে এই শাখা পনেরো ফিট রোডটি ধরে আমরা এখন প্রজেক্টের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারদিকে ভরাট করা, সম্পূর্ণ রেডি প্লট এবং রেডি জায়গা। আপনি এখন কিনলে এখনই বাড়ি ঘর করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টের চারদিকে বাউন্ডারি করা এবং চারদিকে ভরট। এই প্রজেক্ট থেকে যেমন জায়গা বিক্রি হবে, প্লট বিক্রি হবে, রেডি প্লট বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা শেষ পর্যন্ত, কোন পর্যন্ত
একদম আমার ওই ব্রিজ পর্যন্ত।
ব্রিজে পর্যন্ত
হুম,
এই চারদিকে একদম রেডি। রেডি এগুলো কি বিক্রি হয়েছে না কিছু?
হ্যাঁ, এটা বেশি তো।
এটি বিক্রি করবো কিছু সব কাঠাই তো আছে না?
হ্যাঁ, সব তিন কাঠা করে, তিন কাঠা।
তিন কাঠা, তিন কাঠা পাঁচ কাঠা সব ধরনের প্লট তো পাওয়া যাবে নাকি?
হুম, ছয় কাঠা।
তিন কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা সব ধরনের প্লট পাওয়া যাবে। এটি সম্পূর্ণ রেডি, আপনি এখন চাইলে এখনই বাড়ি ঘর করতে পারবেন। সম্পূর্ণ এই বড়টা কাজ চলতেছে না, সম্পূর্ণ রেডি প্লট। জায়গা তো ওইদিকে না,
হুম,
চারদিকে আপনি দেখতে পাচ্ছেন প্লটের সাইজ। এখানে তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা সমস্ত ধরনের জায়গা নিতে পারবেন। প্লটগুলি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন তাদের স্ক্রিনে দেখার নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন।
এই জায়গাটা কত বলে? এটা তিন কাঠা।
আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি রেডি প্রজেক্ট। আমরা একবারে চারদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। প্লটগুলো বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে থাকা নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজেকে চেক করে নেবেন।
ইয়ের পর যাই প্লটটা না।
আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি একটি জোন এবং রেডি প্লট একদম রেডি। আপনি এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এটি এটি পড়ছে কোন্ডারচরে, ইস্টার্ন বাজার কোন্ডারচর এরিয়াতে পড়ছে। সম্পূর্ণ একটি রেডি জোন, রেডি একটা প্রজেক্ট। আপনি এখন গেলে এখনই বাড়ি করতে পারবেন। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনের এখন নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজেতে চেক করে নেবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ঠিক প্রজেক্টের সামনে দেখতে পাচ্ছেন ট্রেন লাইনে।
এই রকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.